নিরুদ্দেশ যাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী? যখন শুধাই ওগো বিদেশিনী, তুমি হাসি শুধু মধুর হাসিনি, বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে। নীরবে দেখাও অঙ্গুলি তুলি, অকূল সিন্ধু উঠিছে আকুলি, দূরে পশ্চিমে ডুবেছে তপন গগন কোণে। কি আছে হোথায়, চলছি কিসের অন্বেষণে? বলো দেখি মোরে, শুধাই তোমার অপরিচিতা, ওই যেথা জলে সন্ধ্যার কূলে দিনের চিতা, ঝলিতেছে জল তরল অনল, গলিয়া পড়িছে অম্বরতল, দিকবধূ যেন ছল ছল আঁখি অশ্রু জলে। হোথায় কি আছে আলয় তোমার উর্মি মুখর সাগর পার? সাগরের ওপার মেঘচুম্বিত অস্তগিরির চরণতলে তুমি হাসো শুধু মুখপানে চেয়ে, কথা না বলে। নমস্কার।